আমরা কখনো কক্সবাজার আসি নাই, তো এটা তো ওয়ার্ল্ডের সব থেকে বড় সি বিচ, এই জন্য আসা। দেখছি, সবসময় দেখে আসছি, কখনো আসা হয় নাই, এজন্য এবার ডিসাইড করছি। আর সবাই ফ্রি আছে, এজন্য আসছি। হ্যাঁ, খুব ভালো, অনেক ভালো। প্রথমে একটু ভয় লাগছে, বাট এখন খুবই মজা লাগতেছে।
ফ্যামিলি নিয়ে প্রথমবার কক্সবাজার আসছি ঈদ উদযাপন করতে, এর জন্য আমার খুবই ভালো লাগছে।
এর আগেও আমরা অনেকবার কক্সবাজার এসেছি, কিন্তু এবার হচ্ছে প্রথমবার ঈদ করতে এসেছি। সব কিছুই ভালো, কিন্তু আজকে হচ্ছে একটা সমস্যা, সেটা হচ্ছে এখানে অনেক ভিড়, এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানুষ। আর আরও একটি সমস্যা, সেটা হচ্ছে অনেক গরম। তো এই দুইটা সমস্যা যদি না থাকতো আরও ভালো লাগতো, কিন্তু তাও কক্সবাজার তো খুবই সুন্দর সমুদ্র সৈকত, তো গরমের মধ্যে এসে খুবই ভালো লাগছে এখানে।
ভালো লাগছে, পুরাই ডিফারেন্ট, অবশ্যই ভালো লাগতেছে, কারণ আমাদের ওই জায়গায় তো মানে পুরো শহর কেন্দ্রিক, এটা তো আর মানে ইউজুয়ালি তো কক্সবাজারে আমরা রেগুলার আসি না, তো অবশ্যই ভালোই লাগতেছে।
যাচ্ছে আমার মনে হয় যে ঢাকা শহরে তো আমরা বন্দি জীবন কাটাই, তো ঈদের মধ্যে আমরা এখানে এসে আনন্দ করতেছি, সবার সাথে মিশতেছি, ভালো লাগতেছে।
কারণ কক্সবাজার হচ্ছে সমুদ্র সৈকত, এখানে আসলে মন একদম শান্ত হয়ে যায়, ঠিক আছে। আর ঈদের ছুটিতে ফ্যামিলির সাথে কক্সবাজারে আসা সবচেয়ে পছন্দ আমার। আর ফ্যামিলির সাথে সময় কাটাতে পেরে এখানে আমি অনেক আনন্দিত, ঠিক আছে। মানে কক্সবাজার হচ্ছে সমুদ্র, সমুদ্র মানেই মনটাকে একদম শান্ত করে দেয়, এই তো।
বন্ধের সময় এই জন্য একটু খাবার দাবারের মান এখনও ওই রকমভাবে হোটেল খোলা হয় নাই, খাবার রেস্টুরেন্টগুলো খোলা হয় নাই। আর আমরা রোডে যানজট পাই নাই, সুন্দর নিরিবিলি স্বচ্ছ সুন্দরভাবে চলে যাচ্ছি। আর এখানে আসছি আনন্দ করার জন্যে। দেখি হোটেল ভাড়া যেমন আমাদের ডাবল রুমের ভাড়া নিচ্ছে 4000 টাকা করে, আমাদের দুইটা ফ্ল্যাট নেওয়া আছে, দুইটা ফ্ল্যাটের ভাড়া হলো 8000 টাকা। স্বাভাবিকই আছে, হয়তো এখন যানজট আরও দু একদিনের পরে বাড়বে, হয়তো তখন ভাড়াটা আরও বাড়বে।
বিষয়টা হচ্ছে কি, এটা তো একটা সিজন চলতেছে, তো দীর্ঘ রমজানের অনেক দিন হোটেলগুলোতে কোনো পর্যটক ছিল না, তো ঈদের পরে পর্যটক এত মাত্রায় বেড়ে গেছে, তো পর্যটক সামাল দিতে না পেরে তাদের খাবার দাবার হোটেল ভাড়াটা তুলনামূলক অন্যান্য সময়ের থেকে কিছুটা বেশি, এবং খাবারের মানটাও তুলনামূলক কমে গেছে, কারণ প্রচুর গ্রাহক, তো গ্রাহককে সামাল দেওয়াটা তাদের জন্য টাফ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার পর্যটক, মানে এই পর্যটক আমরা যে এখানে এসে একটু এনজয় করবো, ফ্যামিলি নিয়ে নামবো, সেই সুযোগটাও পাচ্ছি না, প্রচুর পর্যটক। এটা ভালো লাগছে, পজিটিভ সাইন আমাদের পর্যটনের দিক থেকে, কিন্তু মানে অতিরিক্ত মানুষের জন্য একটু হযবরল অবস্থা হয়ে গেছে। আর তাছাড়া ওয়েদারটা প্রচুর গরম আর কি, এমনিতে ভালো। আমরা আসছি কক্সবাজার, এর আগেও অনেকবার আসছি এখানে, তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক কিছু ডেভেলপ হয়েছে এখানের হোটেলগুলো, দেন পরিবহন সেক্টরটা অনেক ডেভেলপ হয়েছে, এবং এখানের যে নিরাপত্তার ব্যাপারটা, নিরাপত্তা অনেক ডেভেলপ। আমি যতটুকু দেখছি যে এখানে রাতের বেলাও পুলিশ টহল দেয়, তো সুতরাং বলাই যায় ইজিলি যে রাতের বেলা আমি পরিবার নিয়ে খুব ইজিলি এখানে আমি হাঁটাচলা করতে পারি।
এন দাঁড়ায় দেখালাম।